Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর তোমাদের জন্য আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। চাই হচ্ছে তোমাদেরকে আমার এই ভিডিওটি খুব ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি মানে মাংস রান্না। তো আমি তো মামা বাড়িতে এসেছি, সেই জন্যে আজকে মাংস রান্নাটা আমি করছি। তো কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, প্রথমে তেল গরম করে পেঁয়াজ আর আলুটা চাপিয়ে দিচ্ছি। আমাকে তো মাংস আলু খেতে ভীষণ ভালো লাগে। আর রান্নাটা করছি মাটির উনুনে, কারণ এখন শীতের দিনে মাটির উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, মানে উনুনের কাছে বসতেই মানে ভালো লাগে এখন। তো সেজন্যে এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর তারপরে এখন মাংসগুলো ধুয়ে দিয়ে দিলাম। আর এখন সেটাও পেঁয়াজের সাথেই ভেজে নেব সুন্দর করে। আর আমাকে তো মাংস রান্না করতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে বসে পড়েছি মামার বাড়িতে এসেও। দেখো প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম, আর এখন মাংস দিয়ে দিলাম। এখন সবটাই ভালোভাবে ভেজে নেব, আর তার উপরে একটু হলুদ দিয়েও দেবো। আর মামি তো ওইদিকে রান্না বান্না করছে, তো মামি এখানে বসেছিল, তাই মামিকে সরিয়ে দিয়ে আমি নিজে বসে গেছি। তোমাদেরকে তো বললাম যে এখন উনুনের কাছে বসতে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, তারপরে দেখো মাংস যেহেতু ভাজা হয়ে গেছে, তারপরে আমি মশলাগুলোও দিয়ে দিলাম। তো মশলাগুলো দেওয়ার পরে যা যা লাগে আর কি, যে লবণ, তারপরে হলুদ, সমস্তটাই এখন আমি একে একে দিয়ে দিচ্ছি।
ওখানে কেন রেখেছিস তুই? তোর ইচ্ছা, আমি শুনবো না। লাস্ট টাইম যেন এরকম যেন না হয়।
আর মাটির উনুনে রান্না তো ভীষণ সুন্দর লাগে খেতে, আমরা তো প্রায় করে থাকি। তো দেখো এখন পুরোটাই নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব, কারণ আমাদের গ্রামে এইভাবেই রান্না করে থাকি। তো নাড়াচাড়া করে নিয়েছি, আর এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো এই দেখো ঢাকা দেওয়ার থেকে উঠিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো কি সুন্দর কালার এসছে না, দেখেই ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই, ভীষণ সুন্দর হয়েছে। আমি তো একটা মাংস তুলে নিয়েছিলাম আর তারপরে খেয়েছিলাম। দেখো তো তোমাদেরকেও দেখে খেতে ইচ্ছে করছে না কি কিছু, কিন্তু কিছু করার নেই, তোমরা তো খেতে পাবে না, তোমাদেরকে বাড়িতে করে রান্না করে খেতে হবে। তো যাই হোক, ভীষণ সুন্দর কালারও এসে আর দেখতে সুন্দর লাগছে। তো এখন একটু হালকা করে কষিয়ে নেব ভালো করে, আর তারপরে জল দিয়ে দেবো। এই রান্নাটার পরে তোমাদেরকে আমি কালকে আরেকটা ব্লগ দেবো পিঠে তৈরি করা, তো সেই ব্লগটাও তোমরা দেখতে থাকবে।
আর এইদিকে দেখো আমরা দুজনে মিলে রান্না করছি, আমার মেয়ে আর আমি। এ দেখো হাই বলছে। তো মেয়ে একটা ক্যাডবেরি নিয়ে আছে, তো দেখো ক্যাডবেরিটা দেখাচ্ছে, তারপরে আমাকে ক্যাডবেরিটা দিয়ে দিয়েছিল। তো দেখো কষানো হয়ে গেছে আর আলুগুলাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
ওখানে ক্যামেরা দিচ্ছিস তুই?
আমি একটা ভেঙে দেখলাম, ভীষণ সুন্দর হয়েছে।
আমার ইচ্ছে। তোর ইচ্ছা আমি শুনবো না।
একটা যেহেতু আমি টেস্ট করে দেখেছিলাম খেতে, সেজন্য তোমাদেরকে বলতে পারছি আর কি।
লাস্ট টাইম যেন এরকম যেন না হয়।
আর মাংস রান্নাটাও ভীষণ সুন্দর হয়েছিল। তো একটু একটু ধোঁয়াটা উঠছে, সেজন্য তোমাদেরকে বুঝতে পারছো না হয়তো। তো এরপরে দেখো জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটে উঠলেই তারপরে মিট মশলা গরম মশলা দিয়ে তখন নামিয়ে নেবো, একটু ধনে পাতা কুচনে দেবো। আর এই দেখো ওপরের দিকে আমার বোন মানে আমার মামার মেয়ে আর আমার মেয়ে দুজনে মিলে বসে রয়েছে। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, গরম গরম আলু ভাজা, মামির হাতে ভীষণ টেস্ট। তো যাই হোক, এইদিকে দেখো মিট মশলা, গরম মশলা, ধনে পাতা কুচানো সমস্ত কিছু সমস্তটাই ছড়িয়ে দিয়েছি। আর দেখো তারপরে কি সুন্দর কালার এসছে। আর একটু ঝোলটা রেখেছি, তার কারণ সবাই একটু ঝোলটা ভীষণ খেতে ভালোবাসে। আর তারপরে নামানোর পর দেখো এত সুন্দর কালার এসছে আর এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো, সবাই তো আঙুল চেটে খেয়েছিল। আর আমার নিজের হাতে রান্না আমাকে তো সুন্দর লাগবেই, আর বলতে তো হবে সুন্দর। না না, সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। তাই আমি আর বেশি দেরি করব না, খেতে বসে যাই, ভীষণ ভীষণ খেতে খিদে পেয়েছে। আর এই দেখো মামি আমাকে খেতে দিয়েও দিয়েছে, এদিকে আলু ভাজা রয়েছে, শাক রয়েছে, আর এই দেখো আমাকে মাংস দিয়ে দিয়েছে, লেগ পিস। তো আমি, আমার বোন আর আমার মেয়ে দুজনে মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। দেখো প্রথমে আমি লেগ পিসটাই নিয়েছি, আমাকে ভীষণ খেতে ভালোবাসে। আর আমার মেয়েকে আমি খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম, ও এভাবেই খেয়ে থাকে। তো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।